আসসালামু আলাইকুম সবাই। ও মাই গড, হঠাৎ করে লাইভে আসা, আমি একদমই জানি না লাইভে আসলে কিভাবে কি করে। আমাকে একটু আপনারা জানাবেন যে সবাই দেখতে পাচ্ছেন কিনা বা সাউন্ড ঠিক আছে কিনা। আর আমার লাইভে আসা আমি এটা বুঝি না, বাট হঠাৎ করে আসলাম। হঠাৎ করে আসার একটা স্পেশাল রিজন আছে, সেটা হচ্ছে প্রথমত আমার পক্ষ থেকে আমার সব দর্শকদের, আমার ভালোবাসার যে মানুষগুলো আছে যাদের জন্য আজকে আমি বুবলি, তাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। যদিও নতুন বছরের অনেকগুলো দিন চলে গেছে, তারপর আমার কাছে মনে হচ্ছিল যে আমার পক্ষ থেকে আমার এই ভালোবাসার মানুষগুলোকে আমি নতুন বছরের শুভেচ্ছা নিজে থেকে আমি জানাতে চাই। তাই সবাইকে জানাই দু হাজার পঁচিশ সালের অনেক অনেক ভালোবাসা। আর স্পেশালি যারা আমার ভক্তরা আছেন, যারা বুবলিজ ফ্যান, যেই ভক্তদের জন্য আসলে আমার সবসময় কাজের অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়, তাদেরকে আমি আজকে স্পেশালি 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 ধন্যবাদ দিতে চাই আমার সকল বুবলি ভক্তদের। Thank you so much সবাইকে, যারা আমার সিনিয়র্স জুনিয়র যারাই আছেন, সকল বুবলি ভক্তদেরকে আমার পক্ষ থেকে দু হাজার পঁচিশ সালের অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আর আজকে আমাকে সবাই হঠাৎ করে এখানে এভাবে দেখে হয়তো ভাবছেন যে আপু কি কোনো শুটিং এ কিনা। ডেফিনেটলি আমরা আজকে খুব একটা স্পেশাল ফটোশুট করছি, তো সেই শ্যুটটা নিয়ে আমি বলবো। ও মাই গড, এর মধ্যে হঠাৎ লাইভে আসা, তারপর এত এত ভালোবাসার মানুষরা যুক্ত হয়ে গেছে। ও সবাই লিখছে বীর কেমন আছে আপু, উম তারপর লিখেছে আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। আহ আবার লিখছে আচ্ছা অনেকদিন পরে আপুকে দেখলাম। আমার আসলে আপু লাইভে আসা হয় না, একদমই হয় না। আমি ইনফ্যাক্ট জানিও না কিভাবে কি, হঠাৎ এর আগেও হয়তো মুভি পারপাসে আসা হয়েছিল, আমার অ্যাডমিনরা আমাকে হেল্প করে। আর অনেক আমি আমার প্রিয় মানুষগুলো যারা আমার সাথে এই হঠাৎ লাইভে যুক্ত হয়ে গেছে, এত এত সব পছন্দের যারা দর্শকরা আছেন তাদের কমেন্টগুলো একটু পড়ছি, এরপরে আমরা আবার চলে যাচ্ছি আমাদের আজকে শুটের কথাতে। হুম মেহরুন নেসা লিখেছি you are so cute, thank you so much আপু। বীর কেমন আছে? বীর আলহামদুলিল্লাহ ভালো আছে। আসসালামু আলাইকুম আপু, সবাইকে ওয়ালাইকুম আসসালাম। ভীষণ ভালো আছি আলহামদুলিল্লাহ, কারণ আপনাদের সাথে যখনই কথা হয়, যখনই দেখা হয়, তখনই খুব ভালো লাগে আসলে। যদিও আমি সবাইকে দেখতে পাচ্ছি না, বাট তারপরও অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে।
ওকে, অনেক সব মানুষ যুক্ত হয়ে গেছে। ঈশিতা আপু লিখেছে you are my favourite, thank you so much আপু। ইশরাত আপু লিখেছে বিগ ফ্যান আপু, thank you so much. Mohammad Umar Ali লিখেছে হাসিটা খুব সুন্দর লাগছে, thank you. I wish আমি সবার কমেন্ট পড়তে পারতাম, বাট আজকে যেহেতু সাডেন লাইভ, আমরা একটা শুটে আছি। আজকে আমরা ভীষণ স্পেশাল একটা শুট করছি, সেটি হচ্ছে আমার লিটারেলি, যেহেতু আমি সিনেমার মানুষ, আমার আসলে খুব এক্সক্লুসিভ ফটোশুট ছাড়া খুব একটা শুট করা হয় না। তো আজকে আমরা যে শুটটা করছি সেটা পেছনে যারা আছেন, যারা রিয়েল হিরো হিরোইনস, তাদেরকে আমি বলবো যে, কারণ আজকে আমাদের শুটটা হচ্ছে আকলিমা খান আপুর পার্লারের একটি আমরা এক্সক্লুসিভ ফটোশুট করছি, যেটাতে আপনারা এর আগেও আমাকে দেখেছেন এবং ভীষণ ভালোবেসেছেন। এবং এই শুটের ওভারঅল আসলে কোরিওগ্রাফি থেকে শুরু করে সবকিছু করছে আমাদের সবার প্রিয় দাদা গৌতম সাহা দাদা, যিনি আসলে প্রচন্ড স্নেহ করেন আমাকে ছোট বোন হিসেবে সবসময়, এবং সবসময় আমার এক্সক্লুসিভ কোনো ফটোশুট হলেই দাদা ডিফারেন্ট ভাবে আসলে প্রিপারেশন নেয়। এবং আমাকে যে এই ফটোশুট গুলোতে ইন্সপায়ার করে সবচেয়ে বেশি সে হচ্ছে আপনাদের, আমি বলবো যে আপনাদেরও ভীষণ ভালোবাসার, আমার তো ভীষণই ভালোবাসার বাড়ি শখ, কারণ ওকে আমি সবসময় বলি এত পরিশ্রমী একটা মেয়ে, এত হার্ড ওয়ার্কিং। সো এই যে আজকে একটা টিম, আমি সবাইকে আসলে একটু একটু করে ডেকে নিব। এবং আজকে আমাদের ফটোশুটের যে ফটোশুট বা যে ভিডিও করছেন তারা আছেন, এবং সাইদ আছেন আমাদের ভিডিওতে, রাইট? এবং আমাদের ফটোশুট করেছে উনি হচ্ছেন যে আরো পুরো যারা যারা টিম আছে, এবং আমাদের আমার সাথে আরো আছে ওয়াসিফ আছে, যে আসলে আমার সাথে, আমি তো সলো করছি বাট এছাড়াও মডেল হিসেবে আছে। সো আমি দাদা <laughs> আমাদের আপনারা সবাই চেনেন আমাদের গৌতম শাহ দাদাকে, দাদাকে আমি একটু বলবো আসতে, আমাদের প্রিয় বাড়ি শখকে বলবো আসতে, আকলিমা আপুকে বলবো আসতে। সবাই আমাদের সাথে এই হঠাৎ লাইভে আসলে যুক্ত হয়ে যায়, এবং ওয়াসিফ আছেন।
চলো চলো, হ্যাঁ আচ্ছা এটা
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি লাইভ কিছু বুঝি না, সো আমি এটা একটু ট্রান্সফার করে দিচ্ছি।
আমি আমি ধরে দিচ্ছি, হ্যাঁ আমি আমি এটা দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ এখন অনেক সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা, আমরা এবার কথা বলে দেই
ওয়াও,
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
যে
আচ্ছা, আমার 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 পেজ থেকে আপু হঠাৎ করে আমি লাইভে চলে আসলাম, কারণ আমাদের এই দুর্দান্ত টিমটা আসলে।
আশা করি ভালো আছেন। না আসলেই
মিস
মাশাআল্লাহ, অনেক সুন্দর
মাশাআল্লাহ,
করতে চাই না।
লাগছে।
আহ, আসলে আজকে আমরা যে লুকটা করেছি এটা একটা ওয়েস্টার্ন লুক, আর বুবলি তো সবসময় সুন্দর, আজকে আরো অনেক বেশি সুন্দর লাগছে।
একজন লিখেছেন favourite actress in Bangladesh.
O thank you so much, thank you.
আর আজকে আমাদের সাথে যে আছেন আমাদের ওয়াসিফ, ওয়াসিফকে দেখতেই পাচ্ছেন।
দাদা আপনি একটু
আর হচ্ছে বুবলি, বুবলি এই সাজটা কে সাজিয়েছে আপনারা তো নিশ্চয়ই জেনেছেন যে আজকে এই সাজটা সাজিয়েছে আকলিমাস বিউটি পার্লার নারায়ণগঞ্জ থেকে আকলিমা। বরাবরের মতো আকলিমার যে শুটগুলো আমি এক্সক্লুসিভ শুট করি, আমার মনে হচ্ছে আজকে কিন্তু আমি শুটিং করছি, সিনেমা শুটিং করছি। কি বুবলি না, রাইট কি না?
এই ধরনের
আর আমাদের আর আমাদের এই যত এই মানে শুটিং করছে যেই লোকটা, তার কথা না বললেই নয়।
ফ্লেভারটা একদম এরকম।
স্যার, আমি একটু স্যারকে ডেকে নিব। স্যার আয়।
he is so good.
Good, হ্যাঁ
পেছনে চলে যাও, তুমি লম্বা আছো, হ্যাঁ দেখা যাবে।
আচ্ছা স্যার আছে, স্যার।
হ্যাঁ,
আচ্ছা স্যার আছে আমাদের সঙ্গে, আমাদের আকলিমা আসো। আকলিমা, আজকে আমরা একটা exclusive,
one of the best team এখন সায়েদ যেটা করছে,
হ্যাঁ
Thank you very much everyone.
সব সেলিব্রিটিদের সাথে কাজ করে এবং আমাদের সাথে এর আগেও অনেকবার কাজ করেছে এবং ওর কাজ এতটাই ইমপ্রেস আমরা যে ওকে আজকে আবারও নিয়েছি। ও অনেক আগে থেকে আমাদের সাথে কাজ করে আর প্রত্যেকটাই ও খুব সুন্দর করে।
না আজকের কাজের ব্যাপারে আমি স্যারকে জিজ্ঞেস করি, স্যার আজকে যে এই কাজটা করছিস তোর কি মনে হচ্ছে সিনেমা নাকি শুট হচ্ছে সেটা বল।
করতেছি তো হচ্ছে বেস্ট কিছু, এখন সিনেমা হোক আর শুট হোক যেটাই হোক,
হ্যাঁ,
আজকে আমাদের হ্যাঁ
মানে আপনাদের পোর্টফোলিও কিভাবে মানে ভ্যারি করে এটা ডিপেন্ড করে আপনাদের উপর।
আমাদের ফটোশুটটার ফ্লেভারটা একটা সিনেমাটিক ফ্লেভার আছে।
একদমই।
আর আজকে আকলিমাস পার্লারের সম্বন্ধে বললাম, ওদের মেকআপের কথা তো আপনারা সবাই জানেন যে আকলিমাস বিউটি পার্লার কতটা সুন্দর মেকআপ করে। এই মেকআপের ফ্যান হয়ে গেছি আমি। আমি তো বড় বড় মতো সব অনেক শুটই করি, but আজকে যে স্পেশাল শুটটা করছি এটা মনে হচ্ছে আমার কাছে বাংলাদেশের সবচেয়ে বড় একটা শুট আমি করছি, আমার মনে হচ্ছে এই
Thank you দাদা।
এত এফোর্ট দিচ্ছে পারিস, হ্যাঁ
মুহূর্তে। হ্যাঁ হ্যাঁ
ফটোগ্রাফার কই?
হ্যাঁ
ফটোগ্রাফার, আমি ছবিগুলো একটু দেখাতাম।
এত এফোর্ট দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দেখেন তো আপু ফটোগ্রাফারদের ছবিগুলো,
আচ্ছা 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 যাই হোক, আচ্ছা
আচ্ছা ফটোগ্রাফার,
এই মানে ছবিটা জাস্ট আমি একটা দেখাতাম।
অনিম,
অনন্যা,
ফটোগ্রাফার উঁচু উঁচু উঁচু
আচ্ছা আচ্ছা
অনন্যা আছে আমাদের সাথে। অনন্যা আজকে কিন্তু
সুন্দর একটা
আমাদের আরেকটা সুইটহার্ট আছে।
আমাদের অনন্যা লোকাই
ফটোগ্রাফারকে একটু ডাকো না পিকচারটা দেখানোর জন্য,
এবং আমাদের ছবিগুলো
ওই পেছনে পেছনে।
ফটোগ্রাফারকে একটু আসতে বলো।
ভাইয়া দাদা ছবিগুলো তুলেছে ফটোগ্রাফার
অনন্যাকে একটু ধর।
ওর নামটা
অনন্যা সাহা,
না না না, ছবিটা তুলে
অনিম।
ওর জাস্ট ছবিগুলো একটু দেখাবো।
অনেক
অনিমকে একটু আসতে বলো না পিকচার গুলোর জন্য।
অ্যাটায়ার পরে আছে হচ্ছে জেকে ফরেন।
জেকে ফরেন ব্র্যান্ড।
জ্যাকেট ভরেন ব্র্যান্ডের দুজনেই পরে আছে, দেখতে পাচ্ছেন। আর যেটা না বললেই নয়, আজকে আমার সাথে টিম, আমার টিম হয়ে কাজ করছে যারা যারা, এবং আমরা যারা আছি আজকে অনন্যাও আমার টিমের সাথে আছে, যুক্ত আছেন, বারিশ তো আছেই, দেখতে পাচ্ছেন। Thank you Aklima, তুমি এত কার অনন্যা, অনন্যা আমার মডেল, অনন্যা কাজটা কি?
আচ্ছা, অনন্যা কাজটা কি?
অনন্যা তো আমার মডেল, পার্লার ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
অনন্যা হচ্ছে আকলিমাস বিউটি পার্লারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
এবং এবং হ্যাঁ মানে মানে এটা কি মানুষকে জানালো যে ব্র্যান্ড অ্যাম্বাসেডরটা শোনার জন্য?
ও জানতো না, নতুন করে জানলো আর কি। হ্যাঁ, আমরা কিন্তু আজকে পুরো পিকনিক স্টাইলে করছি এবং বুবলি আপুর জন্য আমরা স্পেশালি আজকে বাবুর্চি দিয়ে রান্না করাচ্ছি।
তাহলে আজকে হ্যাঁ হ্যাঁ
আপুর প্রিয় যে আইটেমগুলো সেগুলো আকলিমা আপু বাবুর্চি দিয়ে স্পেশালি আজকে কুক করাচ্ছে। অলমোস্ট রেডি, সো আমরা ওগুলো খাবো। যেহেতু আপু বাইরের ফুডটা খায় না, সো আমরা একদম ঘরোয়া ভাবে যে খাবারগুলো আপু পছন্দ করে ওগুলো বাবুর্চি দিয়ে রান্না করাচ্ছি এবং সকাল থেকে দাদা নিজে গিয়ে বাজার থেকে শুরু করে তদারকি সবকিছু করেছে।
ইয়া কই দেখি দেখি।
সব কিছু আমার মনে আমি সবসময় বলে থাকি যে আজকে
যে একদম ফ্রেশ।
না আসলে আমরা না কাজের জায়গাটাতে খুব এনজয় করি, এনজয় করে কাজ করতে খুব ভালো লাগে।
আমার
এই যে জাস্ট শুট করতেছি বিষয়টা যেন এরকম না হয়।
এবং এত পারিবারিক একটা পরিবেশ থাকে আপু, এত সিকিওর সবকিছু মিলে।
হ্যাঁ
তো দু হাজার পঁচিশ সালে আমার ভালোবাসা দর্শকদের সাথে আমরা এত এক্সক্লুসিভ একটা ফটোশুটের মধ্যে হঠাৎ করে লাইভে চলে
আহ,
হ্যাঁ, thank you Bubly,
আসলাম। So thank you so much.
আচ্ছা বুবলি আপু, একজন জিজ্ঞাসা করেছে আপনার নেক্সট সিনেমা কবে আসছে?
thank
নেক্সট সিনেমা আমার ডেফিনেটলি অনেকগুলো সিনেমা আসলে মুক্তির অপেক্ষায় আছে, সো এক এক করে আসবে। এবং নেক্সট সিনেমা আমি যতদূর জানি সম্ভবত ঈদ উল ফিতরেই আসছে। অনেক চমক আছে, আপনাদেরকে অপেক্ষা করতে হবে।
কেন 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 আজকে যে সিনেমা হচ্ছে এটা কথা ওই সিনেমায় আমি তো মনে হচ্ছে যে আজকে সিনেমা লাইট টাইট নিয়ে আমি একটা বিশাল আয়োজন করেছি, সবকিছু আমাকে হেল্প করেছে এই sir.
ইনশাআল্লাহ।
Okay, thank you so much.
আমাদের সবার পক্ষ থেকে।
এই যে ছবি আমরা কয়েকটা দেখব,
আচ্ছা, আমাদের এই কই ফটো কই ফটো কই অনেক অনেক একটু ছবিগুলো দেখবো।
না না না, এগুলো এগুলো সারপ্রাইজ।
আচ্ছা,
সো আচ্ছা, হ্যাঁ, এখন আমরা যেটা করব,
একটা একটা দেখাই দিই, আমরা একটা ছবি দেখাই দিই, আসো।
জাস্ট বেস্ট একটা, জাস্ট আমরা দেখাবো যে ফ্লেভারটা কেমন আসছে ছবির।
হ্যাঁ, একটা ছবি দেখাও, কাপল একটা ছবি দেখাও।
We go for wait,
আচ্ছা ওটা বের করে নিচ্ছি।
কাপল একটা ছবি এখন আমরা দেখব।
go for this one.
O
Wow,
Yes, nice nice.
Nice picture.
তো
Okay, so আমরা
Bubly,
ইনশাআল্লাহ,
এখন লাইভটা এন্ড করে দিব।
বুবলির পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি আমার পক্ষ থেকে আমার সবাইকে, আমার দর্শকদের যারা আছেন, আমার ভালোবাসার দর্শকদেরকে সবাইকে জানাই অনেক অনেক কৃতজ্ঞতা, আবারও অনেক ভালোবাসা।
আচ্ছা বাড়ি
আর ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবারও হয়তো দেখা হবে অন্য কোনো টপিকে।
অনন্যা, অনন্যা তোর কেমন লাগছে বল আজকে আজকে? হ্যাঁ,
So thank you so much, thank you, thank you,
thank you so much, সবাই ভালো থাকবেন, tata.
thank you, thank you,
ও আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
thank you সবাই।
ড্রেস হচ্ছে জেকে ফরেন ব্র্যান্ডস থেকে আজকে দুজনই পরেছে এবং আপুকে একটা লিভিং ডল লাগছে। আমরা যারা সামনে থেকে দেখছি তারা বুঝতে পারছি মাশাআল্লাহ।
ও কেমন আছে?
এবং আপু অ্যাজ আ আর্টিস্ট এত বেশি সাপোর্টিভ, এটা আসলে লাইভে না বললেই নয়, যদিও কেউ উল্লেখ করে নাই। আপু আজকে সাতটায় আসছে, কল টাইম সাতটায় ছিল, সাতটায় আসছে। আহ, মানে আমি ইমপ্রেস যে আমরা সবাই লেট, আপু সকাল সাতটায় আসছে আজকে নারায়ণগঞ্জে ঢাকা থেকে। তো অ্যাজ আ আর্টিস্ট আমি বলবো ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে প্রত্যেকের, যারা জুনিয়র তারা, আহ, আমরা সবাই শিখি আহ, যে কিভাবে একটা সেলিব্রিটি হওয়ার পরও আসলে হার্ড ওয়ার্কটা মেনটেন করা উচিত।
অবশ্যই অবশ্যই, আসো আসো, ঘুরেছ
অনেকেই আছে যে সেলিব্রিটি হওয়ার পর আসলে এগুলো মেনটেন করে না, কিন্তু আমার মনে হয় যে বুবলি আপুর কাছ থেকে এটা আমাদের শেখা উচিত। এবং এখন পর্যন্ত আপু একবারও ফোন হাতে নেয় নাই, একটা বারের জন্য আপু মোবাইল হাতে নেয় নাই এবং কাজের প্রতি এত সিনসিয়ার।
আসলে না।
আমাদের একটা লেআউট অলরেডি শেষ, আরেকটা লেআউট শুরু হবে। So thank you so much everyone, love you.
Love you, love you all, thank you Baris, thank you, thank you দাদা, thank you, bye bye.
Love you all, thank you, tata tata, bye bye.